যদি শবে কদরের দাম বুঝেন, গুরুত্ব বুঝেন, মর্যাদা বুঝেন, শেষ দশকের মর্যাদা যদি বুঝেন, এই শেষ দশকের যাবতীয় ফজিলত, শবে কদরের সমস্ত মর্যাদা কসম খোদার একজন ব্যক্তির পক্ষে নিশ্চিত অর্জন সম্ভব। একজন ব্যক্তি এমন আছে যে পৃথিবীর কেউ যদি শবে কদরের মর্যাদা খুঁজেও না পায়, তালাশ করে না পায়, আপনি জাগছিলেন যেই রাত শবে কদর হলো পরের বেজর রাত, আপনি জাগছিলেন যেই রাত মনে করে শবে কদর আগের বেজর রাত চলে গেছে, হইতে পারে না এমন? তো এইটা বোঝা গেল কেউ কেউ বঞ্চিত হওয়ার সুযোগ আছে, সুযোগ আছে কিনা? কিন্তু একজন ব্যক্তি যে কোনোভাবেই শবে কদর তার জীবন থেকে সে বঞ্চিত হবে না, শেষ দশকের সমস্ত মর্যাদা সে পাবেই পাবে, ওই একজন ব্যক্তির নামই হলো আল্লাহর ঘর মসজিদে যিনি এতেকাফ করেন। এবার আর কোনো মাইন নেই। শবে কদর যেই রাত্রেই হোক শেষ দশকে, যেই ঘন্টাতে উনি যদি একেবারে পুরা ঘুমেও থাকে, মসজিদে করে ফুল ঘুমে শবে কদরে যাইতেছে গায়ে দিক দিয়ে, ওনার উফি দিয়ে যাবে, ওনার উফি দিয়ে আপনি জেন দিয়ে ঘুরে আইয়েন, আপনি এই রোডে ঢুকতে হইব। ফেরেশতা যেন বলতেছে আল্লাহ ফেরেশতাকে, ফেরেশতা শবে কদরের যাই দিবা আমার বান্দা করে, এবার আরে যেমন লাগবে, ওটা আমার ঘরে। কোন ভদ্র মেজবান তার মেহমানকে বঞ্চিত করে না, কোন ভালো মেজবান বাড়িওয়ালা তার মেহমানকে কি করে না, বঞ্চিত করে। অর্থাৎ আপনাদের কাছে আমার অনুরোধ হইল যে রমজানের এই শেষ দশকের এতেকাফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ, কথাটা খেয়াল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা যে বছর ফরজ হলো দ্বিতীয় হিজরি, সেই থেকে নিয়ে পরবর্তী 9 বছর মৃত্যু পর্যন্ত আল্লাহর নবী প্রত্যেক বছর রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। নবী কখনোই, আচ্ছা এখানে একেবারে কোনো লজ্জা দেওয়ার উদ্দেশ্য না, শরম না, এমনি একটা কথা কওনের লাগে, কখনোই এই পর্যন্ত এতেকাফ করেন নাই এরকম ভাগ্যবানরা একটু হাত উঠানছেন। এখানে যারা এতেকাফ করেন নাই যারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার অধিক সংখ্যক জয়যুক্ত হয়েছে, দেখছেন নি দুলাভাই, অধিক সংখ্যক কি হয়েছে? এখন আসেন আপনি এই কথাটার এবার আমারে জবাব দেন। আপনি শুধু এবার যারা হাত তুললেন, লজ্জার কিছু না, আমরা ইনসাফের কথা বলি, ভাবতে শিখি। আমি আপনি প্রত্যেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, ভালোবাসি কিনা? নবীর ভালোবাসা আমাদের দাবি কিনা? আমরা ভালোবাসি। তাহলে এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত তিনি কোনোদিন এতেকাফ ছাড়েন নাই, আপনি আজও কোনোদিন করেন নাই, তিনি কখনো ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই। খোদার কসম করে বলেন, হাসরের ময়দানে নবী যখন জিজ্ঞেস করবে, আনিস আমি কখনোই ছাড়ি নাই, তুমি কখনোই করো নাই, কি কারণ হইতে পারে, কি জবাব দিবেন? একজন ভাগ্যবান বলেন, এটা রেকর্ড হবে কোন?
এটা অন ভিডিও হইব, রেকর্ড হইব। বলেন কি বলবেন? আমার বাপ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদরের তালাশের জন্য পুরা এক বছর পুরা 30 দিন পূর্ণ মাস এতেকাফ করছে শবে কদরের তালা। এরপরে জিব্রাইল এসে জানাইছে, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর শেষ দশকে। এরপরে নবীজি প্রতি বছর শেষ দশক এতেকাফ করতেন। প্রথম বছর শবে কদরের তালাশে নবী এতেকাফ করছেন মসজিদে কতদিন? 30 দিন। এরপরে যখন জিব্রাইল জানাইছে যে শবে কদর শেষ দশকে, এবার শবে কদর পাওয়ার আশায় নবীজি শেষ দশক মৃত্যু পর্যন্ত এতেকাফ করতেন। যেই বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন, ওই বছর তিনি 20 দিন আরো 10 দিন বাড়াইয়া এতেকাফ করছেন। তাহলে তিনি কখনো কমান নাই, বরঞ্চ উপর্যুপরি বাড়াইছেন, আর কখনোই ধারাবাহিকভাবে ছাড়েন নাই। তাহলে সেখানে আমি আপনি কখনোই করেন না। কোরআন শরীফের এই আয়াত, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, কোরআনুল কারীমের রমজানের আলোচনা, রোজার আলোচনা যেই 5টা আয়াতে, সূরা বাকারার 183 থেকে 187, 5 আয়াতে রোজা সম্পর্কিত যাবতীয় বিধিবিধান আল্লাহ উল্লেখ করছেন। করার পরে শেষ যে কথা বলে আল্লাহ রোজার হুকুম কথাবার্তা শেষ করছেন, এটা হলো এই এতেকাফের কথা। আল্লাহ বলছেন, আমার বান্দা শেষ দশক তো জানি তুমি আমার ঘর মসজিদে এতেকাফ করবা, তো তখন কিন্তু আগের 20 দিন যে রাত্রিবেলা স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি ছিল, এটা কিন্তু এই 10 দিনে থাকবে না। মসজিদে থাকবা, এতেকাফ করবা, এই 10 দিন রাতেও স্ত্রীর কাছে যাওয়া যাবে না, এটা কিন্তু বলে দিলাম। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ বলে, আমি তো জানি তুমি শেষ দশক মসজিদেই থাকবা, এতেকাফেই থাকবা, তো আগের 20 দিন তো রাত্রিবেলা স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি ছিল, এখন কিন্তু আবার এই আন্দাজে এই 10 দিনও এই হুকুম নাই, এটা আবার 10 দিন রাত্রিবেলাও স্ত্রীর কাছে যাওয়া বন্ধ, শুধুই আমার ঘরে পড়ে থাকো, শুধু দুনিয়া ভুলে যাও, মা ভুলে গেলাম, বাপ ভুলে গেলাম, স্ত্রী ভুলে গেলাম, সংসার বাজার ব্যবসা সব ভুলে মাওলার ঘরে আসলাম। আল্লাহ তাআলা বলে, তুমি যদি সব ছাড়তে পারো বান্দা আমার জন্য, তো আমিও তোমাকে পূর্ণ আমার জন্য গ্রহণ করে নিলাম, যাও তোমাকে জান্নাত দিয়ে দিলাম, তোমাকে মাফ করেই দিলাম। এজন্য বাপ আমার, আমি অনুরোধ করছি, রমজান মাসের এই শেষ দশকের জিন্দেগির বড় সুযোগ, এখনো যারা সুযোগ আছে আপনারা সিদ্ধান্ত নেন, মসজিদের এতেকাফ করেন, এতেকাফ করেন, একটু ব্যস্ততাটাকে পাশ কাটাইয়া, একটু গোছগাছ করিয়া, একটাবার হিম্মত করিয়া, শীতের মধ্যে পুকুরে যারা গোসল করে পুকুরের পাড়ে কিছুক্ষণ দাঁড়ায় থাকে, এই মানে নামতে সংকোচ বোধ করেন, কিন্তু সাহস করে লাফ দিয়া লাইলে এরপরে সহজ হয়ে যায়। আপনি যদি একবার হিম্মত করে এতেকাফের নিয়তে যে না কি রে 10 দিন মাত্র বাড়ির কাছে মসজিদ, কি হইছে, অসুবিধাটা কি, আল্লাহর ঘরেই তো বসমু, চারিদিকের বউ বাচ্চার মানুষগুলো তো আছেই থাকবে, কিচ্ছু হবে না। 10টা দিন আল্লাহর ঘর মসজিদে এতেকাফের নিয়তে বসে যান, শবে কদর নিশ্চিত পেয়ে যাবেন। আখেরি দশকের সমস্ত নিয়ামত, বিশেষ করে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এতেকাফের বরকতে আপনার কপালে জুটে যাবে, জান্নাতের এলান ফরমান আপনি পেয়ে যাবেন। এই জন্য আমার এই কথাটাকে খামখেয়ালি করেন না, বরঞ্চ নিয়ত করেন যে ইনশাআল্লাহ রাসূলুল্লাহ, আমি 2013 সালে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছে এই কথাই, এই যেটা আপনি করে কইছি, হুজুরে আমারে বলছে মাওলানা নবী কখনোই ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই, কি বলবেন হাসরের মাঠে? কসম খোদা ওই এক কথা আমার দিলে লাগছে, যারে কয় কি ঠিকই তো, নবী আমাকে বলবে উম্মত আমি কখনোই এতেকাফ ছাড়লাম না, তুমি কখনোই করলা না, কারণটা কি? তখন আমি কি জবাব দেব? তা আমি বললাম হুজুর হাসরের ময়দানে আর জবাব দেব না, ইনশাআল্লাহ এই বছর থেকেই আমি নিয়ত করলাম মৃত্যু পর্যন্ত শেষ দশক আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ এতেকাফ করব। আলহামদুলিল্লাহ সেই নিয়তে 2013 সাল থেকে আজকে 24 এই পর্যন্ত, গত বছর পর্যন্ত ধারাবাহিকভাবে এতেকাফ আর ছুটে নাই, এতেকাফটা আসান হইছে। এটা আমার কাছে এখন আমার জিন্দিগির অংশই মনে হয়, খালাস, কোনো সমস্যা নেই, কোনো বিষয় না, কোনো অসুবিধা হয় না। এই জন্য শেষ দশকের এই এতেকাফ আমরা আমাদের দেশে, আমাদের সমাজে চতুর্দিকের গ্রামে গঞ্জে এতেকাফের একটা নিয়ম বানায় নিছে। একবারে বুড়া অসল, একদম শেষ বয়সের কোনো অসল বুড়া গিরাগাড়ি জোড়াজারি ছেড়ে দিছে, এবারে দিয়ে আর দুনিয়ার কোনো কাম চলে না। এবারে আইনা চারিজনে আলগি দিয়া মসজিদ আইনা হোতাই দিছে, হোতাই দিয়া বলছে চাচা আমনে আমগো ইজ্জত বাঁচান, আমনেরে ছাতি দিমু, আমনেরে পাঞ্জাবির কাপড় দিমু, লুঙ্গি দিমু, গেঞ্জি দিমু, বুটমুড়ি দিমু, যাইবার সময় 2-4-5 হাজার টাকা দিমু, আমনে ইজ্জত বাঁচান, আমরা চাইতে অসল আর কেউ রে পাই নাই, আমনেরে হোতাই দিমু। আর যাওয়ার সময় এবারে হোতাইয়া আল্লাহরে বলে যে আল্লাহ এতে অসল আর পাই নাই, গ্রামের সবচেয়ে অসল চাচারে আপনার দ্বারে দিয়ে গেলাম। তালার ফেরেশতারা যেন জিজ্ঞেস করে যে ভাই সচলরা কই? তো হেরা উত্তরে দেয় গ্রামবাসী সচলরা কান্দির পাড় আর চান্দিনা মার্কেটে সবাই, সচলরা জুতা কিনে অসল চাচার কাছে। আস্তাগফিরুল্লাহ। তাহলে এতেকাফ এটা বুড়া অচল এই মানুষের জন্য না, এতেকাফ মুসলমানের জন্য, এতেকাফ ইমানদারের জন্য, এতেকাফ শবে কদর যে পেতে চায় তার জন্য, এতেকাফ জাহান্নাম থেকে যে মুক্তি চায় তার জন্য, এতেকাফ জান্নাত যে পেতে চায় তার জন্য। এই জন্য ইনশাআল্লাহ প্রত্যেকেই নতুন করে আবার স্বপ্ন দেখেন। 10টা দিন খুব কঠিন কিছু না, আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। নিষেধ করার কোনো সুযোগ আসেনি। আমরা আগে এই কথা শেষ বলেন যে না, আমি এতেকাফ করব না, আমার পক্ষে সম্ভব না, এই কথা বলবেন। এই কথা বলার মতো হিম্মত শক্তি যে রসুল কখনোই ছাড়েন নাই, আপনি বললেন আমি কখনোই করব না বা আমি করতাম না, এ কথা বলার অধিকার আছে কারো? অতএব প্রত্যেকেই নিয়ত করেন ইনশাআল্লাহ, এবারই নিয়ত করেন, এখনই নিয়ত করেন যে আমি এতেকাফ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন। আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ রমজানের শেষ টাইমটা কাজে লাগাবার চেষ্টা করেন।